কলকাতা চেন্নাই। কে বলছে? নবীজির আশিক। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই
কিছুই ভালো লাগে না। নলগড়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina,
I love you Madina.
জোরে জোরে বলো না, I love you Madina, I love you Madina, I love you Madina, Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না।
I love
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। নলগড়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
উনি ভালো মাইক বাজাচ্ছে সেই জন্য ওনাকে দিল। তোরা যদি ভালো বলিস তোদেরও দেওয়া হবে। তাহলে একটু বল, I love you Madina, I love you Madina,
I love you Madina,
I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। নলগড়া হতে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina.
জোরে জোরে বলো না, I love you বলো না, I love you Madina, I love you Madina, I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমারি নূরে শামা। ভেরি ভেরি বিউটিফুল,
তোমারি নূরে শামা। চাহত আমার পূরণ করো একটিবার দিতে চুম্মা। I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina,
I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
গড়া হতে যাব ছুটে, চল গড়া হতে যাব ছুটে, আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina. দুনিয়ার আশিক, দুনিয়ার ভালোবাসা, যারা দুনিয়াকে, এই দুনিয়াতে আবার এটা কি মাস চলছে গো? ফেব্রুয়ারি মাস।
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি মাস, এটা তো মানে ভালোবাসার মাস, শুধু ভালোবাসা দিবস। এক তারিখ থেকে নিয়ে আর আঠাশ তারিখ পর্যন্ত কোথায় ওই ভালোবাসা দে, ওই কোথায় কি পুতুল দে, কোথায় চকলেট দে, ক্যাডবেরিজ, কত কি শুধু দে আর দে, ভাত দে তরকারি দে, ওটা আলাদা অন্য মাসে।
ভাত দে, তরকারি দে,
কিন্তু এই ফেব্রুয়ারি মাস আসলে ওই কি বলে হাগ ডে, আরো কত কি সব দিয়ে ডে হয়। হ্যাঁ, চকলেট ডে, তারপর কি আছে? ও আচ্ছা, ভ্যালেন্টাইন ডে বলে। হ্যাঁ, এই ফেব্রুয়ারি মাস হলো ভালোবাসা দিবস। এই দুনিয়াতে খালি এই এই ফেব্রুয়ারি মাসটা শুধু ভালোবাসা করার জন্য এই মাসটা হয়েছে। আমরা অনেকজনা মনে করি দুনিয়ার আশিক, দেখবেন কত জায়গায় ওই পার্কে, ওই কোথায় ভিক্টোরিয়া, কোথায় ইকো পার্কে, কোনো জায়গায় দেখি আবার ওই শপিং মলে ঘুরে বেড়াচ্ছে, আবার কেউ গোয়াতে চলে যাচ্ছে, কেউ দীঘাতে চলে যাচ্ছে, কেউ আবার বকখালি, যারা কম দামি গরিব মানুষ বকখালিতে গিয়ে মনটা শান্তি করে নেয়। ওইখানে কত ভালোবাসা দেখা যায়, কত রকমের নানান রকমের ভালোবাসা, কত রঙের ভালোবাসা এই দুনিয়াতে। যারা এই দুনিয়ার ভালোবাসাতে মত্ত থাকে তারা তো ওই জায়গায় ঘুরে বেড়ায়, কিন্তু দুনিয়াতে যারা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, তারা এই নবীকে ভালোবাসে, নবীর মহব্বত যাদের অন্তরে, তাদের কি চিন্তা থাকে? যে যাকে ভালোবাসে সে তার কাছে তো যাওয়ার চিন্তা করে। যারা আল্লাহ রসুলের আশিক, রসুলকে ভালোবাসে, তার মনের কি আশা? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকি শুধু Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই
কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। নলগড়া হতে যাব ছুটে, নলগড়া হতে যাব ছুটে, আমরা সোনার Madina. I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina. জোরে জোরে বলো না,
I love you Madina, I love you Madina, I love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। Love you Madina M D Haider, love you Madina M D Haider, send করে দেখো না। Love you Madina M D Haider, send করে দেখো না। ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, দিলে কবু করবে না। I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। নলগড়া হতে যাব ছুটে, নলগড়া হতে যাব ছুটে, আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina,
I love you Madina,
I love you, I love you, I love you, I love you Madina,
I love you
Madina.
ও বলতে বলতে খড়ের উপরে চলে এসেছে।